আপনি কি জানেন গরমে পাট শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে এলার্জি হয়? লো প্রেশার হলে কোন শাক খেলে ভালো ফলাফল পাবেন? কোন দেশে জাতীয় পাখি মোরগ?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে এলার্জি হয়? অপশান এ দুধ, বি বাদাম, সি ডিম ও ডি কলা। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ দুধ। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, বি গরু, সি কুকুর ও ডি হাতি। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি কুকুর। লো প্রেশার হলে কোন শাক খেলে ভালো ফলাফল পাবেন? অপশান এ পাট শাক, বি কুলেখাড়া, সি পালং শাক ও ডি কলমি শাক। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি কুলেখাড়া। চীন দেশে মোট জনসংখ্যা কত কোটি? অপশান এ একশো বিশ কোটি, বি একশো চল্লিশ কোটি, সি একশো বিয়াল্লিশ কোটি ও ডি একশো চুয়াল্লিশ কোটি। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি একশো চুয়াল্লিশ কোটি।
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন।
রাতে ঘুমের আগে ডিম খেলে কি হয়? অপশান এ ক্যান্সার হয়, বি কিডনি রোগ হয়, সি ঘুম কম হয় ও ডি ভালো ঘুম হয়। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি ভালো ঘুম হয়। বাংলাদেশে মোট কয়টি জেলা রয়েছে? অপশান এ চুয়ান্ন জেলা, বি ষাট জেলা, সি বাষট্টি জেলা ও ডি চৌষট্টি জেলা। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি চৌষট্টি জেলা। অতিরিক্ত লবণ খেলে কি হয়? Option A diarrhoea, B diabetes, C jaundice O D heart attack.
সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি হার্ট অ্যাটাক। কোন দেশে জাতীয় পাখি মোরগ? Option A Japan, B Bhutan, C Bharat O D France. সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি ফ্রান্স। কোন সবজি খেলে শরীরে ব্যথা কমে? অপশান এ আলু, বি বেগুন, সি গাজর ও ডি টমেটো। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি টমেটো। গরমে পাট শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? Option A calcium, B iron, C vitamin O D protein. সঠিক অ্যান্সারটি হবে অপশান এ ক্যালসিয়াম।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।